অভিষেক নন্দীগ্রামে এলে প্যান্ট খুলে পেটাব, গণতান্ত্রিকভাবে প্যান্ট খোলা হবে, গোহারা হেরে বাড়ি যাবে। নন্দীগ্রামের বিজেপি নেতার কুকথায় বিতর্ক তুঙ্গে। পূর্ব মেদিনীপুর আসন্ন বিধানসভায় নন্দীগ্রামের প্রার্থী হচ্ছেন অভিষেক। সুকান্ত মজুমদারের বক্তব্যে রাজনৈতিক মহলে ঝড়। অভিষেক দাঁড়ালে প্যান্ট খুলে পেটাব, নিদান দিলেন নন্দীগ্রামের বিজেপি নেতা প্রলয় পাল। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার দাবি করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় পূর্ব মেদিনীপুরে নন্দীগ্রাম বিধানসভা থেকে দাঁড়াবেন, আর তাই ডায়মন্ড হারবার থেকে সমস্ত পুলিশ আধিকারিকদের পূর্ব মেদিনীপুরে নিয়ে যাচ্ছেন। সুকান্ত মজুমদারের পর অভিষেক বন্দ্যোপাধ্যায় জানান, দল চাইলে নন্দীগ্রামে প্রার্থী হতে পারি। তারপরেই রাজ্য রাজনীতিতে জোর চর্চা শুরু হয়। এ নিয়ে তমলুক সাংগঠনিক জেলার বিজেপি সহ সভাপতি প্রলয় পাল বিস্ফোরক মন্তব্য করেন। প্রলয় পাল বলেন, আমরা তো সেই আশাতে আছি। বাংলা সিনেমায় দেখেন না, অভিনেতা জিৎ দৌড়াচ্ছে, তার পেছনে পেছনে গুন্ডারা ধাওয়া করছে। আমরা চাই ও চলে আসুক এখানে, নন্দীগ্রামে এলে প্যান্ট খুলে পেটাবো, গোহারা হেরে বাড়ি যাবে। সে প্যান্ট খোলা নয়, গণতান্ত্রিকভাবে তার পিসি কে হারিয়ে মাথায় চুলকানি লেপে কালীঘাট পাঠিয়েছি। এখানে এলেও প্যান্ট খুলে কালীঘাট পাঠিয়ে দেব। নায়ক আমরা। প্রসঙ্গত, গত বিধানসভায় মমতা ব্যানার্জি এই প্রলয় পালকেই ফোন করেন, জানিয়ে জোর চর্চা শুরু হয়। সেই প্রসঙ্গে টেনে প্রলয় পালের ইঙ্গিত, উনি ভুল জায়গায় ফোন করেন, আমরা লোভ লালসার শিকার হই না। কিছুদিন পূর্বেই সুপ্রিম কোর্ট নন্দীগ্রামের বিয়াল্লিশ জন তৃণমূল নেতাকে শোকজ করে। তারপরেই অতিরিক্ত আত্মবিশ্বাসী বিজেপি। তবে অভিষেকের প্রার্থী হওয়া নিয়ে আত্মবিশ্বাসী ঘাসফুল শিবির। তৃণমূলের দাবি, যদি অভিষেক প্রার্থী হয় তবে শুভেন্দু অধিকারীর জামানত বাজেয়াপ্ত হবে। বিধানসভার বাকি এখনও বেশ কয়েক মাস। তবে বিধানসভা নির্বাচন যে নন্দীগ্রামে যথেষ্ট ইঙ্গিতপূর্ণ হতে চলেছে তাই মনে করছে রাজনৈতিক।
দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার কাছে যা খবর, শেষে যদি পরিবর্তন হয় আলাদা বিষয়, নন্দীগ্রামে দাঁড়াবেন, ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়াবেন, চিন্তা নেই, দুটোতেই দুই শূন্য করার ব্যবস্থা ভারতীয় জনতা পার্টি করবে।
নন্দীগ্রামে আপনাদের তরফ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বিট কে করছে তাহলে?
দেখা যাক না, সময় আসুক, আমরা ঠিক দিয়ে দেবো।
দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে নন্দীগ্রামে অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়, শুভেন্দু অধিকারীর জামানত বাজেয়াপ্ত হবে। তার কারণ নন্দীগ্রামের মানুষ প্রস্তুত আছে, গণতান্ত্রিক হাত দিয়ে বিশ্বাসঘাতকতার জিভ ছিঁড়ে ফেলবে আর রাজনৈতিকগতভাবে শুভেন্দু অধিকারীর পা জামা খুলে নেবে নন্দীগ্রামের মানুষ। বাপ্পাদিত্য গর্গ, নন্দীগ্রাম এক নম্বর ব্লক কোর কমিটির সদস্য।